আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি মাহমুদুর রহমানুজ্জামান আর আপনারা দেখছেন WP Ostad। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা WordPress website backup নিতে পারি এবং আমাদের ওয়েবসাইট করাপ্ট হলে বা হ্যাক হলে আমরা সেটিকে কিভাবে রিকভার করতে পারি, অথবা আমরা আমাদের ওয়েবসাইটটিকে এক হোস্টিং থেকে আরেক হোস্টিংয়ে বা এক ডোমেন থেকে আরেক ডোমেনে কিভাবে ট্রান্সফার করতে পারি। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো মতামত, যে কোনো পরামর্শ, আপনাদের যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে এখানে আমরা এই ওয়েবসাইটটিকে আজকে হচ্ছে ব্যাকআপ নিব এবং মাইগ্রেশন করব। তো এই ওয়েবসাইটটিকে ব্যাকআপ নেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে। ওকে, ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখানে আমাদের হচ্ছে একটা প্লাগইন লাগবে। যদি আমাদের প্লাগইন ইনস্টল আছে, বাট আমি হচ্ছে এখান থেকে দেখাইতেছি। অ্যাড প্লাগইনে যাব। এরপরে আমাদের হচ্ছে এটি ব্যাকআপ নেওয়ার জন্য আমরা এখানে প্লাগইন সার্চ করব, all in one. All in one লিখলেই আপনারা প্লাগইনটি পেয়ে যাবেন। তো আমাদের এই যে এই প্লাগইনটি আমাদের প্রয়োজন। আমার এই প্লাগইনটি ইনস্টল করে অ্যাক্টিভ করা আছে। আপনারা হচ্ছে এই প্লাগইনটিকে হচ্ছে যে all in one WP migration and backup, এই প্লাগইনটি আপনারা হচ্ছে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। এটি আমাদের যেটি ব্যাকআপ নেওয়ার জন্য আমাদের হচ্ছে এই ফ্রি ভার্সনটি এনাফ, আমাদের প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন নেই। সো আমরা প্রথমে ফ্রি ভার্সন নিয়ে কাজ করি। সো আমরা এখানে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করার পরে আমরা এই যে এই পাশে দেখব যে এই যে অল ইন ওয়ান মাইগ্রেশন, ঠিক আছে, এখান থেকে আমরা চলে যাব এই যে ব্যাকআপে। ওকে, ব্যাকআপে আসার পরে আমরা এখানে হচ্ছে আমরা ব্যাকআপ নিয়ে রাখতে পারবো। তো ধরেন আপনি আপনার ওয়েবসাইটের এখানে একটা ব্যাকআপ নিয়ে রাখলে আপনার বিভিন্ন সুবিধা আছে। যেমন আপনি যখন কোনো কাজ নতুন করে শুরু করবেন তখন আপনি দেখা যাচ্ছে এই ওয়েবসাইটটি যদি ব্যাকআপ নিয়ে রাখেন, আপনার কাজ করতে গিয়ে ধরেন ওয়েবসাইটে এমন কিছু হলো যেটা আপনি আর ফিক্স করতে পারতেছেন না, ঠিক আছে, তখন দেখা যাচ্ছে এখান থেকে আপনি ব্যাকআপটাকে আবার রিস্টোর করে দিলে দেখা যাবে যে আপনার ওয়েবসাইটটি আগের মতোই আবার হয়ে যাবে, যে পর্যন্ত ব্যাকআপ নিয়ে রাখছেন সেখান থেকে ফেরত চলে যাবে। সো আমরা দেখা যায় নতুন কাজ শুরু করার পূর্বে আমরা অবশ্যই একটা করে ব্যাকআপ রাখবো, ঠিক আছে। তো ব্যাকআপ নেওয়ার জন্য আমাদের কিছুই তেমন করার প্রয়োজন নেই। এখানে জাস্ট এই যে ক্রিয়েট ব্যাকআপে ক্লিক করলেই আমাদের এটি ব্যাকআপ শুরু হয়ে যাবে। এখানে একটি ফাইল জেনারেট হবে, এখানে কিছুক্ষণ সময় আপনাকে দিতে হবে।
ওকে, দেখেন আমাদের পুরো ওয়েবসাইটটি কিন্তু এখানে একটা ফাইল আকারে জেনারেট হয়ে গেছে। এখানে আমাদের ডাটাবেজ সহ ওয়েবসাইটটি কিন্তু আমাদের এখানে একটা ফাইলে কনভার্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা চাইলে এখন এখান থেকে ডাউনলোড করতে পারি অথবা ক্লোজ করে দিতে পারি। তো এই যে এখানে আমাদের একটা অলরেডি ফাইল, এটা আমাদের হোস্টিংয়ের ভিতরে আমাদের এটা হচ্ছে এই যে এখানে একটা ব্যাকআপ ফাইল জেনারেট হয়ে গেছে। আমরা ধরেন আমরা এই ফাইলটা এভাবে জেনারেট করে রেখে আমরা ধরেন কাজ শুরু করলাম, এরপরে আমার ওয়েবসাইটে যদি কোনো প্রবলেম হয় তখন আমরা কি করব, এইখানে যে থ্রি ডটে ক্লিক করে এখানে দেখেন রেস্টোর লেখা আছে, এখানে ক্লিক করলে আমার এই ফাইলটা রেস্টোর হয়ে যাবে। তার মানে কি, আমার এই যে যেই পর্যন্ত আমি ব্যাকআপ নিয়ে রাখছি আমার ওই জায়গাতে আবার আমার ওয়েবসাইটটা ফেরত চলে যাবে। আবার আপনি আপনার ওয়েবসাইটটা এখান থেকে এই যে ডাউনলোড করে রেখে দিতে পারেন। এই যে আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। তো কি হলো, ধরেন আপনার ওয়েবসাইট চলতে চলতে কেউ একজন হ্যাক করে ফেললো আপনার ওয়েবসাইটটা, বা যে কোনো কারণে করাপ্ট হয়ে গেল, ওয়েবসাইট ডাউন হয়ে গেল। তো আপনি কি করবেন, আপনি চাইলে তখন কি করতে পারেন, পুরো ওয়েবসাইটটি আপনি ডিলিট দিয়ে দিবেন। ডিলিট দিয়ে আবার নতুন করে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়ে আপনি যে এই প্লাগইনের মাধ্যমে এই ওয়েবসাইটটিকে আপনি হচ্ছে আবার ফেরত নিয়ে চলে আসতে পারবেন, ঠিক আছে। সো আপনার ওয়েবসাইট হারিয়ে যাওয়ার আর কোনো ভয় তাহলে থাকতেছে না। তো আমরা ব্যাকআপ বা এই যে রেস্টোর কিন্তু আমরা এখান থেকে ফ্রিতেই করতে পারতেছি। কিন্তু আমাদের এইটা হচ্ছে যখন আমরা এটিকে হচ্ছে মাইগ্রেশন করব বা নতুন করে আপলোড করব, যে আমাদের এই যে ডাউনলোড ফাইলটা যখন নতুন করে আপলোড করব তখন আমাদের প্রিমিয়াম ভার্সনটা প্রয়োজন হবে। এখন প্রিমিয়াম ভার্সনটা কেন প্রয়োজন হবে, এটার হচ্ছে একটা লিমিট আছে। হ্যাঁ, এই লিমিটটা দেখা যাচ্ছে যে আমাদের ছোটোখাটো ওয়েবসাইটের জন্য হচ্ছে আমাদের প্রিমিয়াম ভার্সন প্রয়োজন নেই, কিন্তু দেখা যাচ্ছে যে দেখেন আমাদের ওয়েবসাইটটা প্রায় 472 MB বা এরকম বড় ওয়েবসাইট যদি হয়, এর থেকে বড় ওয়েবসাইট হয় 1 GB 2 GB 5 GB এরকম বড় ওয়েবসাইট হয়, সেক্ষেত্রে এই ফ্রি ভার্সনে কিন্তু আপনি এটাকে ব্যাকআপ মানে মাইগ্রেশন আপনি করতে পারবেন না, ঠিক আছে। সো আমাদের প্রিমিয়াম ভার্সনটি প্রয়োজন হবে। তো আমরা প্রিমিয়াম ভার্সনটি কোথায় পাবো, এখান থেকে হচ্ছে আপনারা প্লাগইন থেকে এখানে এই যে অল ইন ওয়ানে যদি যান এখানে, তাহলে এই যে এখানে দেখতে পাবেন, এখানে প্রিমিয়ামে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনাদের এই যে প্রিমিয়ামে আপগ্রেড করতে বলবে, ঠিক আছে। এই যে আপগ্রেড টু প্রিমিয়াম নাও, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখান থেকে যে আপনার হচ্ছে 50টা ওয়েবসাইট আপনি হচ্ছে $69 নিবে, ঠিক আছে। বাট এটা আপনারা এখান থেকে যদি না কিনতে চান, বিভিন্ন এজেন্সি আছে যারা এই লাইসেন্সগুলো সেল করে, ঠিক আছে, অল্প টাকায়, তাদের কাছ থেকে আপনারা এই লাইসেন্সগুলো নিয়ে নেবেন। নিয়ে আপনি জাস্ট হচ্ছে প্রিমিয়ামটা এখানে ইনস্টল করে ফেলবেন।
তো আমাদের ব্যাকআপ ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটিকে চাইলে যে কোনো জায়গায় নতুন ওয়ার্ডপ্রেসে আমরা এটিকে আপলোড করতে পারি। তো এটি কিভাবে করব? এটি করার জন্য আমি হচ্ছে এখানে একটি নতুন ওয়ার্ডপ্রেস ইনস্টল করছি। তো এখান থেকে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই, যেহেতু আমরা যখন এখানে কিছু বিষয় মনে রাখার ব্যাপার আছে, যেমন আমরা যখন হচ্ছে আমাদের যে ব্যাকআপ ফাইলটি এখানে ইম্পোর্ট দিব, তখন কিন্তু আমাদের ব্যাকআপ ফাইলে যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে চলে আসবে। সো আমি এখানে যাই করা থাক সেগুলো কোনো কিছুই আমার এখানে থাকবে না। সো আমরা এখানে কোনো কিছু করব না। পাশাপাশি আপনার এই যে নতুন ওয়ার্ডপ্রেসে আপনি যে পাসওয়ার্ড বা ইউজার নেম দিবেন সেগুলোও কিন্তু কেটে যাবে। কেটে গিয়ে আগের যে ব্যাকআপ মানে আগের যে ওয়েবসাইট বা ব্যাকআপ ফাইলে যে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড ছিল সেটি দিয়েই কিন্তু আপনাকে আবার ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে হবে। তো ওয়েবসাইটটিকে মাইগ্রেশন করার জন্য আমাদেরকে এখান থেকে আবার চলে যেতে হবে প্লাগইন, প্লাগইন থেকে অ্যাড প্লাগইন। এখান থেকে আমরা আগের মতোই সার্চ করব অল ইন ওয়ান। ওকে, আমাদের কাছে এই যে প্লাগইন চলে আসবে, এটা আমরা ইনস্টল দিয়ে নেব। প্রথমে অবশ্যই আমাদের ফ্রি ভার্সনটা ইনস্টল দিতে হবে। ওকে, এটি ইনস্টল দেওয়ার পরে আমরা যদি এখান থেকে ইম্পোর্ট করার চেষ্টা করি তাহলে দেখেন এখানে মাত্র হচ্ছে লিমিট দেওয়া আছে হচ্ছে 100 MB, ঠিক আছে। বাট অনেক সময় দেখবেন আপনার হোস্টিং এর কারণে এখানে লিমিট 2 জিবি বা 1 জিবি দেখাইতেছে, বাট দেখালেও দেখা যাচ্ছে যে এই 100 এমবির উপরে কোনো ওয়েবসাইট হলে সেটি কিন্তু আপনার এখানে আপনি ইম্পোর্ট দিতে পারবেন না। তো সাধারণত একটা পেজ যদি আপনার ওয়েবসাইটে থাকে তাহলেই আপনার দেখা যায় 100 এমবির বেশি হয়ে যাবে আপনার ওয়েবসাইটের সাইজ। সো আমাদের এই 100 এমবিতে কিছুই হবে না। সো আমাদের এখান থেকে এটিকে আনলিমিটেড করা লাগবে। তো আনলিমিটেড করার জন্য এই যে আমাদের প্রিমিয়াম যে এক্সটেনশনটি আছে সেটি আমাদের প্রয়োজন হবে। সো এখান থেকে ইম্পোর্ট ফ্রম, এখান থেকে আমরা ফাইল সিলেক্ট করব। এরপরে এই যে আমরা যে ব্যাকআপটা ডাউনলোড করে রাখছি সেটি জাস্ট এখান থেকে সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে এই যে ইডিতে গেলে দেখেন ইয়োর এটা হচ্ছে লিমিটটা দেখাচ্ছে যে আমরা এখান থেকে এটিকে ইম্পোর্ট করতে পারবো না। তো এটার জন্য আমাদের এই যে প্রিমিয়াম ফাইলটা আমাদের প্রয়োজন হবে। তো প্রিমিয়াম ফাইল এই যে এখান থেকে আমরা আবার অ্যাড প্লাগইনে যাব, এখান থেকে আপলোড প্লাগইন, আমাদের যে প্রিমিয়াম প্লাগইনটা আছে সেটি আমরা এখান থেকে আপলোড করে দেব। তো আমার প্রিমিয়ামটি এখানে আছে, আমি এখান থেকে জাস্ট প্রিমিয়াম এক্সটেনশনটি আমি এখান থেকে দিয়ে দিলাম। ওকে, এখন আমার এটি আনলিমিটেড হয়ে গেছে। এখন যদি আমরা ইম্পোর্টে যাই, এই যে দেখেন আবার আপলোড সাইজ কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে ইম্পোর্ট ফ্রম, এখান থেকে ফাইল, এরপরে যদি আমরা আমাদের ফাইলটি দেখেন এখন কিন্তু এই যে আমাদের ইম্পোর্ট শুরু হয়ে গেছে।
এটি হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। আপনার ওয়েবসাইট যত বড় হবে তত সময় লাগবে, কারণ এই আপনার পুরো ওয়েবসাইটটি এখানে আপলোড হবে, তারপরে সেট আপ হবে, এটাতে কিছুক্ষণ তো অবশ্যই সময় লাগবে। তো এই পর্যন্ত আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। তো এটি আপলোড হয়ে গেলে, এই যে আমাদের এটি আপলোড হয়ে গেছে, এখন আপনাকে এটিকে প্রসেস করতে বলবে। তবে এটি প্রসেস দেওয়ার পরে আপনি অবশ্যই এই ট্যাব থেকে আপনি এই যে ব্রাউজারটি ক্লোজও করতে পারবেন না, এই ট্যাব থেকে অন্য ট্যাবে যেতেও পারবেন না, এখানেই আপনাকে থাকতে হবে। এখানে যদি আপনি না থাকেন তাহলে এটি ফেল্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এখান থেকে আপনি কোথাও যাবেন না, প্রসেটে দিয়ে এটাকে হতে দিবেন, এই যে এটিকে হতে দিবেন। সো এইভাবেই রেখে দিবেন যতক্ষণ না প্রসিড কমপ্লিট হচ্ছে। ওকে, প্রসিড কমপ্লিট হলে এটিকে আমরা এখন আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এখন জাস্ট ফিনিশ করলেই হয়ে যাবে। এখন দেখেন আমাদের এখানে এখনো কোনো কিছু আসে নাই, বাট আমরা যদি এটিকে রিলোড দেই দেখবেন আমাদেরকে নতুন করে এখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে, এই যে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আমাদের যে আগের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের ঢুকতে হবে। নতুন যে ওয়ার্ডপ্রেস সেটা কিন্তু দিয়ে কাজ হবে না। তো আমরা এখানে এই যে আমাদের যে ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করে ফেলছি। এখন দেখেন এখানে আমাদের সব কিছু, আমাদের পুরনো ওয়েবসাইটে যত কিছু ছিল সব কিছু এখানে চলে আসছে। এবং আমরা যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি, এই যে ডিজাইন দেখেন, আমাদের ডিজাইনও কিন্তু সব কিছু একবারে চলে আসছে, কোনো কিছু বাদ নাই, ঠিক আছে। তো আপনারা খুব সহজেই এইভাবে আপনারা যে কোনো WordPress ওয়েবসাইট আপনারা ব্যাকআপ এবং মাইগ্রেশন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।